আসসালামু আলাইকুম দর্শক ভাইজানেরা, দেখতেছেন এই যে গাজীর মোড়ের মেলা, কত কি দোকান দেখছেন, এই যে কত কি দোকান দেখছেন, অনেক ধরনের জিনিস আছে। এটা হলো গাজীর মোড়ের মেলা, বোর্ডের হাট, গাজীর মোড়, ভিটালি, গুদামপাড়া। এটাকে বলে গাজীর মোড় গুদামপাড়া, গুদামপাড়ার গুদামপাড়ার বাণিজ্য মেলা। এই যে আমাদের কারিগর সাহেব জিলেবি বানাইতেছে, পাকিস্তান থেকে আহত।
পাকিস্তানের বাদশা,
আর এই যে এই যে আমাদের বাংলাদেশের ম্যানেজার সাহেব দক্ষিণ আফ্রিকা, দেখছেন জিলেপি বানানো কাজ চলতেছে ধুমধারাক্কা ভাবে।
দক্ষিণ আফ্রিকা,
এটা এটাকে বলে জিলেপি শিরা, গুড়ের, এটা হলো গুড়ের গুড়ের শিরা। এই জিলাপি আনকমন জিলাপি, দেখছেন কি টাটকা জিলাপি, কত সুন্দর জিলাপি।
আহ
ভাই কি জিলাপি বানাইতেছেন?
একশো আশি টাকা করে।
ওলা কিরকম করে বানাইতেছেন? হ্যাঁ, জিলাপি বানাইতে পারেন?
পারি তো
জিলাপির কয় প্যাচ?
দুই ব্যাগ
তিন ব্যাস, তিন ব্যাস, আড়াই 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 ব্যাস, আড়াই ব্যাস,
দুই প্যাচ কই? দুই প্যাচ কই?
দেখেন এটাই
কয় প্যাচ?
আড়াই ব্যাস, আড়াই ব্যাস, জিলাপি আড়াই ব্যাস হয়।
আড়াই প্যাচ। দুই প্যাচের জিলাপি হয়, আড়াই প্যাচ হয় নাই তো?
না।
জিলাপি হবে আড়াই প্যাচ।
হ্যালো, নতুন নতুন কারিগর তো দক্ষিণ আফ্রিকা দিয়ে আছে, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
এখানে এখানে বাণিজ্য মেলা চলতেছে, গাজীর মোড়, গাজীর মোড়, দই খাওয়ার রাজধানীর গাজীর মোড় বাণিজ্য মেলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কাল ভৈরব
এটা এটাকে বলে কালীর মেলা। কালীর মেলা না ভাই? আমার পাকিস্তানের বাবুর্চিয়া কারিগর সাহেব,
পাকিস্তান
কারিগর সাহেব
দক্ষিণ আফ্রিকা কিছু
হ্যাঁ,
আপনার নাম যেন কি?
বলেন, কিছু বলেন।
হামিদুল।
হামিদুল। হামিদুল সাহেব দেখছেন কত বড় বয়স্ক মানুষ কিভাবে জিলাপি বানাইতেছে, দেখেন
বয়স।
জিলাপি হইতেছে না?
হ্যাঁ,
বা জিলাপি ওকে হয়ে গেছে, জিলাপি বাজানো শেষ, এখন শিরার মধ্যে চুবাইতেছে।
এখানে খাবেন তো না, না নিয়ে যাবেন?
না হয়তো না হয়তো।
আর চুব্বান চুব্বান, জিলাপির মধ্যে চুব্বান। হ্যাঁ হামিদুল সাহেব, তাতে আপনার বেতন কয় হাজার টাকা?
হ্যাঁ, এক হাজার টাকা দিন।
এক হাজার টাকা আগামীকাল এবং আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
গতকাল আর আজ দুই দিনে এক হাজার, মানে দিন পাঁচশো টাকা।
দুই দিনে দুই হাজার, দুই দিনে দুই হাজার।
হ্যাঁ
এই মেলাটা চলছে ইয়ে মানে কয় তারিখ থেকে চলছে?
হ্যাঁ,
কয় তারিখ থেকে চলছে?
কালকে এগারো তারিখ না?
তাহলে এগারো তারিখ করবে।
এগারো তারিখ। ও মানে ভোর ভোর মেলা থেকে মানে চলছে নাকি?
হ্যাঁ, কালকে তারিখ ধরে দেবে।
হ্যাঁ
তাতে আমার কারিগর সাহেব হামিদুল সাহেব, ওরা কি খামের?
হ্যাঁ, ময়দা।
কিসের খামের? ময়দার, ময়দার খামের। আর এই যে তেলে ভাসতেছে এখন, আর এই জিলাপি যে শিরের মধ্যে চুপাইতেছে। এই যে আমাদের বাংলাদেশের কারিগর সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার।
আপনি ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
হ্যাঁ, ধন্যবাদ। তা আজকে মেলা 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 দেখা দিচ্ছি, দেখেন
আর জিলাপি দেন খান।
এটাকে বলে গাজীর মোড়, গাজীর মোড়ের মেলা, বাণিজ্য মেলা।
এই যে বিশিষ্ট দোকান,
বিষয় যে এই যে বিশিষ্ট ব্যবসায়িক পানের দোকানদার, হ্যাঁ বিশিষ্ট ব্যবসায়িক পানের দোকানদার ভাই, একটা সিগারেট দাও খাই। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ও দিছে বেলে, দিছে বেলে, আছে আছে আছে, হয় দিছে, ঠিক এখানে আছে।
হ্যাঁ প্ল্যানটা করে ধরো।
স্যার বেচা কিনা কি চলতেছে? হ্যাঁ বেচা কিনা নাই। যে মাল সামানা তুলছেন তাতে কাস্টমার আসে কেমন করে? হ্যাঁ যে মাল সামানা উঠেছেন বেচা কিনা হয় কেমনে? সারাদিন এ পর্যন্ত কয় হাজার টাকা বেচা কিনা হয়েছে স্যার?
দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা হয়েছে। দেখছেন দুইশো দশ টাকা বলে বিক্রি হয়েছে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। পরে গুরুত্বপূর্ণ ভিডিও হইতেছে। বর্তমানে এ পর্যন্তই, খোদা হাফেজ।